আল্লাহর পাকড়াও কতটা ভয়াবহ হতে পারে। নমরুদ ছিল সারা পৃথিবীর সম্রাট, অথচ তাকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর অস্ত্র ছিল সামান্য একটা ল্যাংড়া মশা। আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ দিয়েছেন ভয়ঙ্কর দাবানল। তাই আমাদের মনে রাখা উচিত যে কাউকে জুলুম করার আগে আমাদের একশোবার চিন্তা করা উচিত, কারণ আল্লাহ কখনো জালিমদেরকে ক্ষমা করেন না। আল্লাহ ছাড় দেন কিন্তু কখনোই ছেড়ে দেন না জালিমদেরকে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে যে অবস্থাতেই আছেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি একবারে দুপুর থেকে শুরু করেছি, দুপুরে রান্না থেকে। তো আমি আজকে কাঁচা কলা রান্না করব, কাঁচা কলা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো আসলে কাঁচা কলার তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। কিন্তু ইলিশ মাছ যেহেতু বাসায় নেই, তাই আমি যে মাছ আছে সে মাছের মাথা দিয়ে রান্না করছি। তো এই তো আমি এখন তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্টে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, তারপরে এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখন একটু সামান্য পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি গুঁড়া মশলাগুলোও দিয়ে দিব। কাঁচা কলার তরকারিটা আসলে ইলিশ মাছ দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে এই ধরনের মাছ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এমনি নর্মাল অন্য রুই মাছ দিয়ে কিংবা অন্যান্য মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমার কাছে অনেক ভালো লাগে কাঁচা কলার তরকারিটা আমার। আর এই কাঁচা কলাগুলো আমাদের বাগানের, তো আমাদের বাগান থেকে নিয়ে এসেছেন। তো আমি তিনটা আর কি কলা কেটে নিয়েছি আর দুইটা আছে। তো এখন এই যে আমি কেটে রাখা কলাগুলো দিয়ে দিয়েছি। আর আমি কলাগুলো কেটে একটু লবণ আর না লবণ না সরি মানে হলুদ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, মানে পানির মধ্যে হলুদ দিয়ে তারপরে কলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, না হলে কলাগুলো কালো হয়ে যাবে এই কারণে। তো এখন আমি কলাগুলো দিয়ে তারপরে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মশলার সাথে। আর কলাগুলো আধা আধা সিদ্ধ মতো হয়ে গেছে। আর এই কলাগুলোর জাতটা খুবই ভালো, মানে বেশিক্ষণ আর কি সিদ্ধ হতে লাগেনি, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর আমি আগেই মাছের মাথাগুলো ভেজে রেখেছি, আর এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিব। তো এই তো এখন এই যে আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আমি আরেকটা মশলা দিব এখানে। তো আমি জিরা সরিষা আর ধনিয়া একসাথে করে আমি বেটে মানে বাটিয়ে রাখি আর কি আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে। তো ওই মশলাটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ সবসময় লাগে না, যখন লাগে আমি বের করে নিই। তো এখন এই যে আমি সেই মশলাটা দিয়ে দিলাম, জিরা ধনিয়া আর সরিষা একসাথে করে আর কি বাটা।
তো মাছের যে কোনো ধরনের তরকারিতে কিংবা চচ্চড়িতে এই মশলাটা দিলে মানে স্বাদটা আর কি দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, এই মশলাটা দিলে অনেক মানে টেস্টি হয় আর কি তরকারিটা। তো এখন এই যে আমি নাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর তার আগে কয়েকটা টমেটো আর কি ফালি করে কেটে নিয়েছি, তো সেটাও আমি দিয়ে দিলাম। তো এই তো আমার তরকারিটা প্রায় রান্না হয়ে আসতেছে। আর কাঁচা কলা তরকারিতে একটু ঝোল ঝোল রাখলেই ভালো লাগে খেতে, কারণ এই তরকারিটা ঝোল অনেকটাই টেনে নেয়, মানে যখন ঠান্ডা হয় তখন ঝোলটা অনেকটাই কমে আসে, তো এই কারণে একটু ঝোল রাখাটাই ভালো। তো এই তো হয়ে গেছে আমার মজাদার কাঁচা কলা দিয়ে মাছের মাথার তরকারি। তো এই তো তরকারিটা রান্না আমার হয়ে গেছে। তো এখন এই যে আমি টেবিলে নিয়ে এসেছি। তো আর সেই সাথে আজকে দুপুরবেলা রান্না ছিল টমেটো ভর্তা, তো টমেটো ভর্তাটাও করে নিয়েছি। তারপরে এই যে ভেন্ডি ভাজি, এটা অবশ্য রাতের বেলা করেছিলাম, তো সেটাই আছে। আর সেই সাথে আরও গতকালকে রাত্রে অনেকগুলো তরকারি আছে। রাত্রে বলতে গতকালকে রান্না করেছিলাম যে সেই সেখান থেকে অনেকগুলো তরকারি অল্প অল্প করে রয়ে গিয়েছে। তো এই কারণে আমি আর অন্য কোনো কিছু রান্না করিনি, মানে এগুলো আর কি দুপুরবেলা শেষ করব সব। আর অন্য তরকারি কিছু রান্না করলে দেখা যাবে যে এই তরকারিগুলো আর শেষ হবে না। তো এই কারণে আমি দুপুরবেলা হালকা পাতলায় রান্নাটা করছি আর কি, মাত্র দুইটা আইটেম করে করেছি। আর এই যে দেখুন আমার করলা গাছে ছোট ছোট আর কি কয়েকটা উস্তা এসেছে, মানে উস্তা গাছ। তো আসলে আমাদের এখানে তো পানির প্রচণ্ড সমস্যা, তো পানি প্রায় সময় থাকে না। তো যখন পানি আসে তখন বালতি বুলতি যা যা কিছু আছে সব কিছু ভরে রাখতে হয়, না হলে দেখা যায় যে একটু পরে আবার পানি চলে যায়। তো আসলে ঢাকা শহরে থাকাটা যে কী যে একটা যুদ্ধ, ঢাকা শহরে থাকা মানে একটা যুদ্ধ করে বেঁচে থাকা। আসলে বিভিন্ন ধরনের সমস্যা আসলে সবসময় একটার পর একটা লেগেই থাকে। আর আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা যারা ভাড়াটিয়া, ভাড়া বাসায় থাকতে হয় আমাদের, তো বাড়িওয়ালাদের তো একের পর এক ফরমাইশ তো মানে থাকেই, সেই সাথে এখন আবার পানির সমস্যা। তো আসলে গ্রামে আমি এখন আমার বাচ্চাদেরকে বলি যে আসলে এই ঢাকা শহরে না থেকে গ্রামে থাকলে অনেক ভালো হতো, কারণ গ্রামে তো অন্তত নিজস্ব একটা স্বাধীনতা আছে, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের সব কিছু, একটা অন্যরকম স্বাধীনতা আছে। কিন্তু এই ঢাকা শহরে আসলে নিজেদের কোনো স্বাধীনতা নেই, সব কিছুতেই অন্যের আর কি ইচ্ছা মতো নিয়ে আমাদেরকে চলতে হয়।
তো এই তো সন্ধ্যার পরে আজকে কিছু পুরি বানিয়ে নিচ্ছি। তো আজকে আলু পুরি বানিয়ে নিচ্ছি। তো আসলে এই আলু পুরিগুলো আমি সন্ধ্যার সময় বানাইনি, সকালে নাস্তা করার পরে আমি তৈরি করেছিলাম। তৈরি করে তারপরে আমি নর্মাল ফ্রিজে আর কি রেখে দিয়েছিলাম। তো এখন আমি বের করে সন্ধ্যার পরে ভেজে নিচ্ছি। তো আসলে সন্ধ্যার পরে তো এইগুলো সব কিছু রেডি করে তৈরি করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, মানে নাস্তা করার আর টাইম থাকে না। তো এই কারণে আমি সকালের নাস্তা করার পরে আমি সব কিছু আর কি রেডি করে নিয়েছিলাম। আর এখন জাস্ট আমি সন্ধ্যার পরে ভেজে নিচ্ছি। আর আমি আগে আগে দুইটা ভেজে আমার হাজব্যান্ডকে আর কি দিয়ে দিচ্ছি, তো উনি নাস্তা করে আবার বাইরে যাবেন। আর তারপরে আমি বাচ্চাদের জন্য আরও কয়েকটা ভেজে নিব। তো সবগুলো আজকে ভাজবো না, কয়েকটা ভাজবো আর বাকিগুলো আর কি রেখে দিব, পরবর্তীতে আমি নামিয়ে আর কি ভেজে নিব। তো এই তো এই ছিল আজকের মতো আমার ভিডিওতে। আমার প্রিয় প্রিয় আপুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।